আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে কমফোর্টেবলের মধ্যে। ভিউয়ার্স, আফটার যারা রেগুলার ইউজের জন্য বলেন বা একটু দাওয়াতে পার্টিতে প্রথমে অ্যাডনের জন্য বলেন, যে পরিমাণ গরম, এই গরমে আরামদায়ক কিছু কালেকশন খুঁজছেন, এগুলো নিয়ে নিতে পারেন। এছাড়া কিছুদিন পরে দেখা যায় পুজো আসছে, সো পূজার জন্য চাইলে নিতে পারেন। এটা মাসলিন কটন কাপড়ে খুব সুন্দর করে কিন্তু এটা সিকোয়েন্সের কাজ করা, পুরো ড্রেসে এমব্রয়ডারি পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা, গলা এরকম বাটন ওয়ার্ক, স্লিভসেও কিন্তু সিমিলার কাজটা আছে। কাজটা কিন্তু খুবই সুন্দর। সালোয়ারটা প্যান কাটিং এ হবে আর ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে, এই যে ওড়নার দুই সাইডে কাজ থাকছে। তবে এটার প্রাইস কত পড়বে?
মাত্র 1350 টাকা থাকবে,
1350। কালার দেখিয়ে দিব, এটা ম্যাজেন্ডা কালার, দেন আরেকটা হবে মেরুন কালার। কালার কিন্তু একটা স্টক আউট ছিল, এটা কিন্তু চলে আসছে ঈদের পরে, সো যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে মেরুন কালার, সাথে সেম সালোয়ার হবে, ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা হবে। দামটা পড়ছে এটা
মাত্র 1350 টাকা,
1350 টাকা। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাচ্ছি রাজস্থানি প্রিন্টের মধ্যে খুব হিট কিছু থ্রি পিস। সো এটা হচ্ছে রাজস্থানি ডিজিটাল প্রিন্টের মধ্যে, জামার নিচে এরকম, এটা কিন্তু কটনটা, হ্যাঁ, এটার মধ্যে কিন্তু এই যে পুরোটাই কাজ করা, গলায় হাতায়, সালোয়ারটাও কটন, আর ওড়নাটা হবে আপনার পিওরের মধ্যে। ওড়নার কাজটা কিন্তু স্পেশালি আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1450 আপু,
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 1450, তাই না?
1450 টাকা।
1450-এ পেয়ে যাচ্ছেন। তো নেক্সট কালেকশন গুলো দেখাচ্ছি। এটা 1450-এ। এটা একটা আছে, এটাও রাজস্থানি প্রিন্টের মধ্যে। কালার কি এখন একটাই না?
আপাতত একটা কালারে।
ওকে, নেক্সট কালার আসলে আপনাকে বলে দেওয়া হবে। এটা হচ্ছে পুরোটা মিরর করা। বডি সাইজ কত আছে ভাই?
এটা 36 থেকে 46।
36 থেকে 46। ওকে, আমরা নেক্সট কালেকশন গুলো দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে 1350।
এটা থাকবে 1350 আপু।
এইটা হচ্ছে রাজস্থানি প্রিন্টের মধ্যে, কালার হবে তিনটা। এটা পুরোটা সিল্কের, আচ্ছা সিল্কেরটা হবে, কটনেরটা হবে, আর ওনাটা পিওরের মধ্যে।
এটা সিল্কেরটাও হবে, কটনেরও হবে।
এটার প্রাইস কত ভাই?
এটা মাত্র 1250 টাকা থাকবে,
1250। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা হবে বেগুনি কালার কম্বিনেশন। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে
1250। এটা দুইটা হবে আপু, কটন প্লাস সিল্ক।
1250। সিল্ক।
যে যেটা নেবে বলে দিলে আমরা ওইভাবে পাঠাবো।
ওকে, কটনটার প্রাইস একটু বেশি মনে হয় না?
না, একই আপু, 1250,
একই 1250। ওকে, কটনটাও 1250, সিল্কটাও 1250। এটা একটা আছে সেম প্রাইস 1250-এ।
1250,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি 1250-এ। আচ্ছা, রাজস্থানি প্রিন্টের মধ্যে একদম লেটেস্ট যেটা আসছিল সেটা হচ্ছে এইটা।
1250 টাকা।
এটা সিল্ক কাপড়ের মধ্যে মিরর করা, নিচে টার্সেল, সালোয়ারটা হবে যে কন্ট্রাস্টে প্যান্ট কাটিং, আর ওড়নাটা ডিজিটাল প্রিন্টের বড় ওড়না। তবে এটার প্রাইস কত?
এটা পড়বে মাত্র 1100 টাকা আপু।
1100 টাকা। কালার একটাই না? আচ্ছা, এটা একটা আছে দেখুন, এটা জর্জেটের মধ্যে, গলায় লেস, হাতায় লেস, তারপরে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং আর ওড়নাটা পিওরের মধ্যে। এটার দাম কত পড়ছে ভাই?
এটা মাত্র 1400 টাকা থাকবে, একদমই নতুন আসছে।
1400 টাকা। 1400-তে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে দুইটা। তো এটা ম্যাজেন্ডা কালার, গলায় কাজ করা, জামার হাতায় কাজ করা, জামার নিচেও কাজ করা, সালোয়ারের নিচেও কাজ থাকছে, আর ওড়নাটা চুনরি প্রিন্ট করা, ওড়নার দুই সাইডে কাজ হবে। এটার দাম পড়ছে
এটা পড়বে 1350।
1350। এই যে দুই সাইডে কাজ করা, 1350।
প্রত্যেকটার ওড়না একটু বড় হবে,
এটা একটা কালার হবে সেম 1350।
1350 টাকা।
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, 1350।
দেন এখানে যেটা আছে, এটা আরেকটা আছে।
ওড়নাগুলো
এটা জাস্ট একটা জিনিস বোঝে আপনাদেরকে, জামার সালোয়ার একটাই হবে হোয়াইটের মধ্যে, বাট ওড়নাতে আপনারা অনেকগুলো অপশন পাবেন। ওকে, গলায় হাতায় লেস, সালোয়ারের নিচে লেস, আর ওড়নার দুই সাইডে কিন্তু লেস হবে।
প্যান্টটাও সেম, শুধু ওড়না।
এই যে এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা 1350 টাকা থাকবে।
1350। জাস্ট দেখুন, জামা সালোয়ার হোয়াইটই হবে, ওড়না হবে কিন্তু এই যে এটা একটা ম্যাজেন্ডা, প্রাইস পড়বে হচ্ছে 1350।
1350,
আরেকটা ওড়না হবে আপনার মাস্টার্ড কালার, এই যে সেম 1350। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
1350 টাকা,
নেক্সট লাখনৌ কাজের কিছু ড্রেস দেখাবো। লাখনৌ কাজের গারারাটাই দেখাই না, লাখনৌ কাজের গারারার মধ্যে কিন্তু কয়েকটা কালার রয়েছে, সো দ্রুত অর্ডার করবেন। আর লাখনৌ কাজের আফগানিতে কিন্তু নতুন কালার অ্যাড হয়েছে। সো এটার সাথে সালোয়ারটা হবে গারারা এবং সালোয়ারের নিচে কিন্তু ম্যাচিং হোয়াইট কালারের কাজ, আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1200 টাকা থাকবে।
1200 টাকা। এটা ম্যাজেন্ডা কালার, সেম 1200।
1200, 36 থেকে 46,
সাইজ কত আছে ভাই এটা? 36 থেকে 46, 1200 টাকা প্রাইস। এটা একটা আছে মাস্টার্ড কালার, একই প্রাইস 1200।
মাত্র 1200 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে। নেক্সটটা দেখাচ্ছি।
1200,
নেক্সট হচ্ছে এটা একটা কালার থাকবে মেরুন কালার, একই প্রাইস 1200।
মাত্র 1200 টাকা থাকবে।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। আর এটা হবে মিষ্টি কালার, সেম দাম অনলি 1200 টাকা।
জি,
সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই 1200তে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট লাখনৌ কাজের আফগানিটা দেখাই। এটার মধ্যে কিন্তু নতুন কালার আসছে, যেমন এই কালারটা নতুন ব্ল্যাক, লাখনৌ কাজ করা, সালোয়ার আফগানি সালোয়ার, ওড়না পিওরের মধ্যে কাজ করা। দাম কত ভাই এটা?
এটা থাকবে 1250।
1250। এই যে এটা একটা কালার হবে সেম 1250,
জি,
সালোয়ার আছে ওড়না আছে, দামটা একই। দেন এটা একটা কালার হবে সেম প্রাইস 1250।
1250,
নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট দেখাবো এটা সি গ্রিন কালার 1250।
1250 টাকা। সাইজ হবে 36 থেকে 46,
আরেকটা হবে বেগুনি কালার, একই দাম 1250। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, 1250-এ পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে, এটা খুব সুন্দর অ্যাশ কালারের মধ্যে সম্পূর্ণ ড্রেসের কাজ করা, মাল্টি কালার কাজ। সালোয়ারটা প্যান কাটিং এ হবে, নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা। এটার প্রাইস পড়ছে 1350।
মাত্র 1350 টাকা,
এটার মধ্যে চারটা কালার আছে। লাখনৌ কাজের কামিজটা, সালোয়ার কামিজ, এটা সম্পূর্ণটাই কাজ করা, বডিতে হাতায় সালোয়ারের নিচে ওড়নাতে কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1200।
1200,
এটা সাইজ হবে 36 থেকে 46, মাত্র 1200 টাকা।
1200 তাই না? ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা সেম প্রাইস 1200 টাকা।
1200,
নেক্সট দেখাবো হচ্ছে এটা সেম দাম 1200,
মাত্র 1200 টাকা।
এটা অনলি 1200-তে পেয়ে যাচ্ছেন। ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলবেন ওমেন্স কেয়ার বিডি, নিমাকে শ্রীগন্ধ বিশেষ বিলাসের তৃতীয় তলা, শপ নম্বর 7। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।